আল্লাহ নবীর প্রতি খুশি হইয়া, নবীর প্রতি সন্তুষ্ট হইয়া নবীরে সালাম দিছেন। আপনারা তাশাহুদটা বলেন তো, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এভাবেই তো পড়েন, কি কন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এভাবে পড়েন না আপনারা? তাইলে এখানে আগে সালাম, তারপরে নবী, কি বলেন, ঠিক কি না? এখানে আগে সালাম না? নাকি আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা এভাবে? নাকি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, কি বলেন, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? তে আল্লাহ নবীরে সালাম দিছেন কিভাবে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এখন আমার যে সমস্ত ভাইরা ইয়া নবী সালাম আলাইকা পড়ে, ইয়া নবী আগে, সালাম আলাইকা পরে, কি বলেন, ঠিক কি না? আর আমার আল্লাহ নবীরে সালাম দিছে কেমনে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এটা উল্টা হইল কি না? আরো জোরে বলেন, উল্টা হইল কি না? পিয়ারে হাজরিন, কোরআনের মধ্যে আপনারা যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন, দেখেন আমাদের নবী ছাড়া অন্য অন্য নবীদেরকে আল্লাহ ডাক দিছেন, ইয়া ঈসা, কি বলেন, ঠিক কিনা? ইয়া মুসা, এরকম নবীদের নাম ধরে ধরে ডাক দিয়েছেন, কি বলেন, ঠিক কিনা? কিন্তু পেয়ারে হাজিরিন, আমাদের দয়াল নবী ইয়া মোহাম্মদ কোন এভাবে ডাক দিছে? পুরা 30 পারা কোথাও আছে? কোথাও নাই। নবীরে ডাক দিছে কিভাবে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কি বলেন, ঠিক কিনা? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তাহা, এরকম ভাবে নবীর গুণবাচক গুণাবলী নিয়ে নিয়ে ডাক দিয়েছেন, কি বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লামা শামী ফুতুয়া শামীর 6 নম্বর খণ্ডের 416 নম্বর পৃষ্ঠায় বলছে, ওয়া ফিল মাওয়াদি কুল্লিহা আসসালামু আলাইকুম আও সালামুন বিত্তানবিন ওয়া বিদুন হাযা কামা ইয়াকুলুল জুহাল ইয়া নবী সালামু আলাইকা লা ইয়াকুনু সালামা। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি ফুতুয়ে শামীর মধ্যে লিখেছেন যে এই জন্য সালাম হবে না, কারণ আল্লাহ ডাক দিছে ইয়া নবী আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলে, আর আমাদের ভাইয়েরা বলে ইয়া নবী সালাম আলাইকা। এই জন্য পেয়ারে হাজিরিন, এটা আল্লাহ এবং তার রসুলের তরিকা অনুযায়ী না, এই জন্য আমরা এই সালাম পড়তে পারি না। কি বলেন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? দুরুদ সালাম পড়লে সওয়াব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নাসাই শরীফের 143 নম্বর পৃষ্ঠা হাদিসটা আমরা পড়েছি, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।